আসতে নয়।
নিয়ে যাবে না তো আমাকে?
যাও, তুমিও চলে যাও।
নিয়ে যাবে না তো? হ্যাঁ,
তাহলে আমিও যাবো। টাটা করে দাও তো, টাটা টাটা করে দাও।
পায়ে জুতো নেই, মোজা নেই।
বলো আমি কোলে কোলেই চলে যাবো।
বল, তুমিও তো আমায় না নিয়ে গে চলে গেলে। হ্যাঁ, তুমিও তো বিয়ে বাড়ি ঘুরে এলে।
তুমি কি আমার সঙ্গে যাও? আমি কি কোলে নিয়ে ঘোরাতে পারি? কি গো, কালকেই আসেনি? হ্যাঁ,
হুম, কয় ঠাম্মি কয়
টাটা করে দাও সবাইকে।
বলো তো তিনটে, বলছে তিনটে, আমরা বলি কি না তিনটে।
তিনটে।
ঠাম্মিকে আবার ঠিক ঠিক করে দাও তো, ঠিক ঠিক করে দাও,
আবার ঠিক ঠিক করে দাও তো, ঠিক ঠিক করে দাও তো, ঠিক ঠিক করে দাও তো এরকম।
ঠিক হয়েছে, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
ঠিক ঠিক করে দাও আঙুল তুলে।
কদিন দেখে নে ঠাম্মিকে, দেখছে ভালো হয়ে।
আবার গাড়ি দেখবে এখন।
দিন গো, আজকে চার দিন হচ্ছে।
কয় দে ওকে।
দাও টাটা।
হুম, ওদিকে টাটা করে দাও।
টাটা টাটা।
আয় নিয়ে যাচ্ছে।
আসছি।
হ্যাঁ,
টাটা টাটা টাটা। জায়গা আছে, জায়গা নেই তো, ও রিজার্ভ করা।
নিয়ে নিয়ে গেলে না?
আসছে কিন্তু এও মনে হচ্ছে দেখে ভর্তি।
পার্কে থেকে আসছে নাকি?
হ্যাঁ,
পার্কে থেকে আসছে নাকি?
না না, এই তো হতে রিজার্ভ হয়েই আসছে সাততলা থেকে।
হতে পারে,
মনে হচ্ছে না ভর্তি।
আমার দেখে মনে হচ্ছে ভর্তি। বাবা, তুমি যা দূর থেকে হাত বাড়াচ্ছ।
দাঁড়াবে, দেখতে পাচ্ছে।
রিজার্ভ করা মনে হয়।
বাবা স্মাইল স্মাইল, আরে আরে স্মাইল, আরে স্মাইল।
মাম্মাম টাটা টাটা। দাদা টাটা, আমিও টাটা করছি, টাটা।
যারা ছিল না, না দিয়ে চলে গেছে কালকে
কে? না না, নামবে দিয়ে চলে গেছে, খালি ঢুকেছিল একবার। আর একটা অটো আসছে দেখ,
হবে দুজন।
একটা টোটো আসছে।
আর একটা টোটো আসছে। আজকে সব অটোগুলো রিজার্ভ আর ভর্তি,
কি আছে
সব অটো ভর্তি।
বলছে দিদু না একটু যেও না, আর সকালবেলা যাবে, ওই জন্য সব ভর্তি ভর্তি আসছে।
হ্যাঁ, আর যেতে অনেকক্ষণ টাইম নেবে তো।
তবে
পারলে পাড়া দিয়ে হেঁটেই চলে যাওয়া যাবে বল।
হাত তোলো, হাত তোলো।
সেদিন যখন বললাম গাড়িটা বলছে ওই বর বিয়ে করতে যাবে, একটু ঘুরে ঘুরে যাবে না, এই জন্য গেটে তক্কা নিতে হয়ে যাবে বলে মল্লিকপুরের এই দিকটা ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে।
আর একটা অটো আসছে।
আর এমনি বরযাত্রী যাওয়ার জন্য এ করেছিল,
টোটো অটো সেইসব করেছিল।
ও টোটো করেছিল।
হ্যাঁ, না না চার চাকা টোটো অটো কালকে করেছিল, আর বরের জন্য চার চাকা করেছিল। ওই দেখলেন ওই এক পাতা একটাও হচ্ছে না, ভোগ আর একটা দিন দেখলেন।
সব হর করে চলে যাচ্ছে।
মাম্মাম তুইও টাটা করে দে,
টাটা।
বলে ঠিক হয়েছে, অটো আসেনি, ঠিক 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 ঠিক।
আহা কি মিষ্টি। আরে মামামকে দাও, এটা মামামকে দাও, এটা মামামকে দাও। আহ কি মিষ্টি। ওদিকে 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 ওদিকে। একটা হামি দাও, একটা হামি দাও। গাড়ি লেগে যাবে।
এ বসার অটো নয়, টোটো নয়,
গাড়ি
তেলের ডক্টর চয়েস তেল।
উঠে আসুন বলছি, উঠে আসুন তাহলে যদি খালি আসে
হ্যাঁ হ্যাঁ, এটা গাড়ি গুনি না।
এইখান থেকে গোনা যাবে।
আয় মাম্মাম এখানে এসো, হ্যাঁ দাঁড়াবো, এসো এসো এসো।
তাহলে আসে
ছোট মণি চলে যাবে, ছোট মণি চলে যাবে। ও ও টোটো।
চলে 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 চলে,
টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, ছোট মনিকে টাটা করো। একটা হামি দিয়ে দাও। আবার দেখছে ছোট মণি, হয়তো ওখানে দাঁড়িয়ে পড়েছে, দেখছে, দেখেছিস কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও। যা চলে গেল ছোট মণি, দিদু চলে গেল, সিজিকে রেখে টাটা করে চলে গেল। যা মন খারাপ। ছোট মণি দিদু চলে গেল। শ্রীজি শ্রীজি দেখো ওই যে পালকগুলো দেখছো না, পালক তারপর ফুলদানি এখানে তো ছিল, শ্রীজি টানছিল বলে এই উপরে তুলে দিয়েছি, নাহলে পালকগুলো ছিঁড়ে ফেলছিল একে একে। আর টেডি যে এটা শ্রীজি পেলো ওখানে ঝুলিয়ে রেখেছি, এখানটা এমার্জেন্সি রেখে দিয়েছি। শ্রীজি দেখো আর কোনো কিছু খেলা জিনিস পাচ্ছে না, নাহলে এই ফুলগুলো একে একে ছিঁড়ছিল, পালকগুলো ছিঁড়ছিল। কদিন পর এই ফটো ফ্রেমটা ধরে টানতে হবে, পেরেক লাগিয়ে এখানটায় টাঙিয়ে দিতে হবে, নাহলে ওর ঘাড়ে পড়লেই বিপদ। আর ওখানে সুইচ বোর্ড তো ওর আছেই বারো মাস, এই সুইচ বোর্ডটা তো আর তুলে রাখতে পারবো না। আবার আঙুল দেখে কেমন টিপছে দেখেছো? কদিন পর বলবে দাঁড়াও মাম্মা, আমি এসিটা চালাচ্ছি। পাকা বুড়ি, পাকা বুড়ি। আজকে হাগ ডে, তো শ্রীজি আমাকে সেই জন্য একটু হাগ করে নেবে, দেখবে। এই দেখো একটু জড়িয়ে হামি দিয়ে দাও একটা আমাকে। এই দেখো জড়িয়ে ধরে নিয়েছে মাম্মামকে। হ্যাপি হাগ ডে, তাই তো? হুম, দেখেছো শ্রীজিও বলে দিল, হুম আমার সাথে হাগ করে নিল। শ্রীজি আমার সাথে প্রত্যেকটা ডে পালন করছে। হুম, শ্রীজি ওর মামামকে তো খুবই ভালোবাসে, সেই জন্যে প্রত্যেকটা ডে পালন করছে। এইভাবে জড়িয়ে থাকতে কি ভালোবাসে মাম্মা, ও তো সবসময় জড়িয়ে থাকে, আজ বলে নয়, প্রত্যেকদিন আমার সাথে হাগ করে।